এই হয়নি।
হ্যাঁ যে আল্লাহ আল্লাহ তুই আমার
হ্যাঁ, আপনি তো ভালোই হাসেন ভালোই, কেন কষ্ট থাকলেও বুকের মধ্যে মানে হাসি আছে মুখে।
যে যে
হ্যাঁ
অপারেশন করাই আমার আল্লাহ সাহায্য
হ্যাঁ, কি হয়েছে?
অপারেশন করাই।
অপারেশন করাইবেন?
হ্যাঁ, মানে ডাক্তার আমি 1000 টাকা দিই, তুই মানুষ চাই কিছু লোক
ও,
তো আমি দিয়ে যাই, তোরা অপারেশন করাই
কি হয়েছে চোখের? কি হয়েছে?
দেখছেন
কি সমস্যা? কি সমস্যা দেখেন না
দেই না। হ্যাঁ দে
তো চোখে কি হয়েছে? চোখে দেখতেছেন না?
না,
আহারে, কবে থেকে চোখে দেখেন না? কবে থেকে চোখে দেখেন না?
আজ এক বছর তাই দিই না। অন ফের ডাক্তারের কাছে কইলে আমাকে ডাক্তার ওষুধ দিয়েছে, দিয়েছে আর কদিন একখানা এদিকে লাগে হেয়ার আর ভালো হয়। অন কয় তুই মানে যা সাই লতি আর লয় 1000 টাকা দিই তোরা লই যাবি
ও,
সেটা।
আপনার কি ছেলে মেয়ে নাই?
জি হ্যাঁ জন আল্লাহ দিছে, হ্যাঁ
কয়জন? 5 জন।
এই নিজে বাংলা রিক্সা চালায়, আপনারা দশের সাহায্যে কোনো রকম।
ছেলে নাই?
একজন আছে, এটা একজন আছে,
হ্যাঁ, একজন। কি করে ছেলে? কি করে?
হাতে হাতার হরুয়াই
ফোর ভাই আপনারা দেখে না? আপনার যে অসুস্থ ছেলে জানে?
জানে অন কি হয়তো তাই আটকেছে বিদেশ যাতে নিচে অন হাতে বেতনও দেয় না।
হুম, চলেন কি আপনি তাহলে?
বাংলা গাড়ি কত চালায়, বাংলা হইলে হয় নইলে বাইর দিকে চলে গিয়ে আসলে নামাজে যে
রিক্সা চালান? রিক্সা চালান। শীত লাগে? গাছ শীত লাগেনি?
হ্যাঁ
শীত লাগেনি? ঠান্ডা আসেনি দেশে?
নাই
হ্যাঁ, শীত লাগেনি?
যে
আচ্ছা আচ্ছা, এ ওই যে ওই ব্যাগটা নিয়ে এসো হুজুর, একটু সাহায্য করো।
ব্লক করে
হ্যাঁ,
বলো তো হয়।
ব্যাগটা নিয়ে এসো।
আল্লাহ
না, নিয়েছিলাম একটা কম্বল, ভাবছিলাম শীতকাল, এটা বাইর করতে পারবেন না, বাইর করেন, টান দেন।
আল্লাহ
কল তো মোটা কম্বল। এই হয়নি।
হ্যাঁ যে আল্লাহ আল্লাহ তুই আমার আছেন, আল্লাহ তুই আল্লাহ আল্লাহ তুই রোজ হাসুর মতো আল্লাহ ওনাদেরকে আল্লাহ বাল বাচ্চাদের আল্লাহ সুখে রাখ।
হ্যাঁ, এখন শীত কমছে নি?
আল্লাহ
যাক, আপনার যে আপনার চোখে সমস্যা, অথচ আপনার মুখে হাসি, আপনি তো ভালোই হাসেন ভালোই। কেন কষ্ট থাকলেও বুকের মধ্যে মানে হাসি আছে মুখে। হ্যাঁ কি, হ্যাঁ কষ্ট হলেও বুকের মধ্যে হাসি আছে। আমি তো আসলে ওইভাবে বাইরে নাই, আমার কাছে ওইরকম টাকা পয়সাও নাই,
আল্লাহ আল্লাহ আপনার তো রাখছি দেন আল্লাহ আল্লাহ তুমি তো রাখছি যা ওনার
ঠিক আছে নি? টাকা পয়সা গুনতে পারেননি,
আল্লাহ আল্লাহ তুই তো রাখছি আল্লাহ আল্লাহ তুই আর বাইরে আল্লাহ তুই আমার না মামা তুই দোয়া করি মিয়ান মিয়ান গাদ দি
আমার কাছে আসলে ওরকম বাংতি নাই। কি অবস্থা?
আল্লাহ তুই তো রাখছি দিয়ে আর বাইরে আল্লাহ ইমানি শক্তি দান করি আল্লাহ আল্লাহ এই উসিল্লায় আল্লাহ আপনাকে লাখের পর্যন্ত নামাজের উসিল্লায় আল্লাহ
আচ্ছা ঠিক আছে, তো শীত লাগলে এটা কাজ দিয়েন, ঠিক আছে নি?
যে গাতি বলতেন তো ওই বলে আরে এক আল্লাহর বন্দায় দিছে আল্লাহ ওনারে আল্লাহ
তো নিছিলাম ঘরের লাই, ভাবলাম যে আপনার দিয়ে দিই। হ্যাঁ তো ছেলে মেয়ে দেখে না, ছেলে দেখে না, ছেলে কোথায়? আমি যাবো তার কাছে, আপনারে দেখে না, চিকিৎসা করায় না।
ছেলে হইলো সৌদি খেতে থা হোর ভাই।
হ্যাঁ সৌদি।
হ্যাঁ ও বেতন দেয় না মালিক, 500 টাকা বেতন দেয়, কি হেতা মাইয়া করে খাওয়াইব না করে দি। আল্লাহ সীতা রাখি দিয়ে আল্লাহ দোয়া করি আল্লাহর কাছে নামাজ।
আচ্ছা ঠিক আছে, যান যান।
সালাম আলাইকুম। মুরব্বী দেন
ওয়ালাইকুম। না ব্যাগ লাগবো, ব্যাগ লাগবে।
না।
হ্যাঁ
হ্যাঁ সালাম আলাইকুম।
ঠিক আছে। আজকে বাজার কেন? এলাকায় বাজার, জিনিসপত্রের দাম কিরকম?
জিনিসপত্র সবজিটা এখন একটু নাগালের ভিতরে আছে বলে মনে হয়।
নাগালের ভিতরে আছে না?
আপনার অন্য অন্য জিনিস তো চড়া দাম আছে না।